গুড ইভিনিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার ব্লগে আপনাদের স্বাগত। সন্ধ্যাবেলা মাম্মাকে এপি করে দিলাম, করে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে। আমার বড়মশাই ফোন করছিলো, বলে চলে এসো বাজারে, আর আমি কিছু কেনাকাটা আছে আর এক জায়গায় যাওয়ার আছে। তখন আমি বললাম আচ্ছা যাচ্ছি, বলে চলে এলাম দোকানের সামনে। তারপর বেরিয়ে পড়লাম, যেহেতু কেনাকাটা হয়নি, হঠাৎ করে বললো আজকে কেনাকাটা থাক পরে করবো। বলে চলো এই অষ্টমপ্রহর দেখতে যাবো। আমি বলি অষ্টমপ্রহর দেখতে যাবে? তুমি তাহলে আগে বলতে পারতে, তাহলে আমি নমিতাকে ফোন করে বলে দিতাম, বা এখন ফোন করে বলে দিলে হয়। বলছে না না, ফোন করে বলার দরকার নেই, ও যদি আসে তো দেখা হয়ে যাবে। আমি বলি ঠিক আছে। আমি বড়মশাইকে বলছিলাম যে যদি যাচ্ছ তাহলে আমি বলতে পারতে যাবে যখন, আমি তাহলে রেডি হয়ে আসতাম। বলছে না না, অত রেডি হওয়ার দরকার নেই, এরকমই ঠিক আছে। তারপর এই যে গেটের সামনে চলে এসেছি, লাইট দিয়ে গেট করেছে কি সুন্দর করে। এই যে অষ্টম প্রহরের সামনে চলে এসেছি। আমার বাপের ঘরের দিকে ওরকম নিচে নিচে ঘুরে, আর এখানে ওরকম নাচ দেখে আমার খুব মজা লাগছিল। আর ফার্স্ট টাইম এখানে আমি অষ্টমপ্রহর দেখলাম। তারপর আরেকটা জিনিস, আমাদের দিকে অষ্টমপ্রহর হয় ঠিকই, কিন্তু এত মেলা টেলা হয় না। এখানে দেখছি সব কিছুতেই প্রায় মেলা। এখানেও ভালোই মোটামুটি ছোটোখাটো একটা মেলা বসেছে, বাচ্চাদের খেলনার দোকান বসেছে, আবার ফুচকা খাওয়ার স্টলটা বেশি, ফুচকা থেকে এগরোল, চাউমিনের দোকান, এই যে আইসক্রিম। আমার মেয়েকে আইসক্রিম কিনে দিয়েছিলো, ওর বান্ধবীর সাথে দেখা হয় বলবো বলে যে বান্ধবীর কথা বলছিলাম, সে হঠাৎ করে তার সাথে দেখা হয়ে গেলো। সে আবার কিনে দিল আমার মাম্মাকে আইসক্রিম, আমার বর আবার তাকে একটা কিনে দিল আইসক্রিম। আইসক্রিম খাওয়াটার পরে এবার আমার মেয়ে বলছিলো ফুচকা খাবে, এখানে ঘেমে গেছিলো বলে ঘামটা তার মুছে দিলাম, বলি জল খাও।
আর এখানে আমরা আস্তে আস্তে হঠাৎ করে হরির প্রসাদ পেয়ে গেছিলাম। এখানে চাউমিন খাবো বলতে ওর বাবা বলছে না, দিয়ে ওর বাবাকে একটু খাইয়ে দিলাম। এখানে একটা চাউমিন খাচ্ছে মা, ফুচকা খাবে। ফুচকা তো জল ছাড়া খায়, কি যে ভালো লাগে কি জানি, শক্ত শক্ত লাগে। তারপরে এখানে খাওয়ার পরে বলে আমি এতগুলো খাবো না। তারপরে ফিরে আসছিলাম। আসার পরে এই যে এইদিকে খড়গেশ্বর মন্দির ছিল, সেই মন্দির সেখানে একটু ঘুরে গেলাম। আর এখানে সবথেকে ভালো যেটা হচ্ছে গরমকালে প্রচণ্ড হাওয়া, এই হাওয়াটার জন্য মানুষ কতক্ষণ বসে থাকতে পারবে। অনেকেই এসে বসে থাকে, ফটো তুলে বা কেউ ভিডিও করে এরকম করে। মানে জায়গাটা এতটাই সুন্দর, এতটাই ঠান্ডার পরিবেশ, আর সবসময় বাতাস বইছে। তারপরে বাজার হয়ে এই যে বাজারে একটা পুজো ছিল, এখানে আমাদের নেমন্তন্ন ছিল। দুপুরে খাওয়া হয়নি, আমার বড়মশাই খেতে গেছিলো, আমি যাইনি। তারপর তেল পাম্পে তেল ভরে নিয়ে আমার বড়মশাই তারপরে ঘরের দিকে ফিরলাম। ঘরে চলে এসেছি। এ মামার ঘুমানোর দৃশ্য দেখুন। পরের দিন সকালে এই যে আমি দুধ রুটি করে দিলাম, দুধ রুটি খেলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন।